কিনা? অ মুসলমান, নব্বই ভাগ মুসলমানের এই দেশে শাহজালাল শাহ পরাণের এই পবিত্র ভূমিতে যদি নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাও, ওই হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনকে অবশ্য অবশ্যই নিষিদ্ধ করতে হবে। কারা কারা রাজি? আমি দুই হাত দেখতে চাই। কোরআন সুন্নাহর আলো শুধুমাত্র ঘরে ঘরে জ্বালিয়েছি বলেই স্বাধীনতার পর থেকে নিয়ে এই চুয়ান্ন বছরের মধ্যে কখনো এই দল কখনো ওই দল, কত দলের পরিবর্তনই তো হলো, কিন্তু মুসলমান এই বাংলাদেশে আজও মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা? আ মুসলমান আজ ওই নব্বই ভাগ মুসলমানের দেশে, আজ ওই নব্বই ভাগ মুসলমানের দেশে ওই ইসলাম বিদ্বেষী নাস্তিক শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে, ওই জয় শ্রীরামের পতাকাবাহী জঙ্গি সংগঠন ইসকনের বিরুদ্ধে কথা বললে আমার দেশের প্রশাসন, আমার দেশের প্রশাসন এদেশের আলেমদেরকে জঙ্গিবাদের মিথ্যা তকমা লাগিয়ে কারারুদ্ধ করে নির্যাতন করে, কথা বলতে হবে ঠিক কিনা? অথচ ওই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কুলাঙ্গার অপূর্ব পালরা যখন মুখে শীষ বাজিয়ে বাজিয়ে কোরআনকে পদদলিত করে, তখন আমার দেশের প্রশাসনের পক্ষ থেকে বলা হয় মানসিক সমস্যা। আমরা সেই বিচার দেখতে পাই না, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নব্বই ভাগ মুসলমানের এই দেশে, নব্বই ভাগ মুসলমানের এই দেশে আজও রাসূলকে নিয়ে কটূক্তি করলে বিচার হয় না, কোরআন অবমাননা করলে বিচার হয় না, আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করলে বিচার হয় না। শুধু তাই নয়, মুসলিম অধ্যুষিত এই জনপদে আজও জয় শ্রীরামের স্লোগানদারি ওই হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনের দালাল জয় কুমাররা যখন মুসলিম হিজাব পরিহিতা, মুসলিম হিজাব পরিহিতা আমার বোনদেরকে যখন দিনের পর দিন নির্যাতন করে, সেই বিচার আমরা দেখতে পাই না, কথা বলতে হবে ঠিক কিনা? অ মুসলমান, নব্বই ভাগ মুসলমানের এই দেশে শাহজালাল শাহ পরাণের এই পবিত্র ভূমিতে যদি নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাও, ওই হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনকে অবশ্য অবশ্যই নিষিদ্ধ করতে হবে। কারা কারা রাজি? আমি দুই হাত দেখতে চাই। গোটা।